আগেও বলেছিলাম বাবলস অফ প্রাইডকে একটু এগিয়ে আসতে মঞ্চের কাছে। এসেছেন আপনারা? আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা সবাইকে একটু মেডেল পরিয়ে দেবো, একটু ভালোবাসা জানাই। জোরে হাততালি হয়ে যাক বাবলস অফ প্রাইডের জন্য। তারপরে প্রস্তুত থাকবেন হোম টাস্কের টিম।
তোমাদের একটু সরতে হবে।
বিশ্বজিৎ দাস, আপনি এখানে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে, চিরঞ্জিত বাবু রয়েছেন। আচ্ছা, প্রীতম দা, পীতাম্বর দা, আপনি একটুখানি সবাইকে সম্মান দেন। পীতাম্বরদার হাত ধরে একটু মেডেল উঠে আসুক প্রত্যেকের কণ্ঠে। প্রীতম পিকচার্সের প্রযোজক।
মেডেল, প্রত্যেককে মেডেল পরিয়ে দিন এবং রাইটার, এডিটার ডালিয়া মুখার্জি এবং ডিরেক্টর, ওনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, আর বাদ বাকি টিমকে মেডেল পরিয়ে দেওয়া হোক। ডালিয়াদি আমাদের অ্যাকচুয়ালি আমাদের এডিটার টিমের হেড, উনি আমাদের একাধারে এডিটার টিমের হেড এবং রাইটার। ওনার গল্প নিয়ে এবছর সিনেমা হয়েছে আধারে আলো, না, Bubbles of Pride.
Bubbles of প্রাইডের writer dahlia Mukherjee, যার খুব গুরুত্বপূর্ণ কথা আমরা কিছুক্ষণ আগে শুনেছিলাম, তিনি একাধারে এডিটর এবং অন্যদিকে রাইটারও বটে।
রাইটার আমাদের এবং এডিটার টিমের হেড উনি,
এডিটর টিমের হেড ডালিয়া মুখার্জি, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক ডালিয়াদির জন্য। সর্বগুণে গুণান্বিতা ডালিয়া, ডালিয়া মুখার্জি।
এবং আমাদের ডিরেক্টর অঞ্জন গাঙ্গুলি। তো আমি বলবো ওনাকে একটু সামান্য কিছু বলার জন্য, এই ফিল্ম ফান্ড পেয়ে এই আমাদের প্রিমিয়ার শোয়ে আমাদের এই।
সবথেকে প্রথমে বলি, আমি অনুছবির মানে একজন সিনিয়র মেম্বার, প্লাস আমি 4 বছর ধরে অনুছবির সাথে কাজ করছি। আমি নিজে একজন লেখক, আমি লেখিকা, আমি গল্প লিখি। তো গত বছরে 2000 বায়োস্কোপ 2025-এর একটা গল্প নিয়ে, আমার একটা লেখা গল্প নিয়ে মানে অনুছবির মানে ফিল্ম ফান্ডেড ইয়েতে শর্ট ফিল্ম হয়েছে। আর তাছাড়া আজকে আমাদের অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন সেশন, পুরো সারা দিনের কাজ। আমি নিজে একটা অ্যাওয়ার্ড পেয়েছি এই টিম মেম্বারদের সাথে, মানে আমার ডাইরেক্টর, প্রডিউসার যারা আছে বা ফিল্মে যারা কাজ করেছে, প্রত্যেককে নিয়ে আমাদের একটা অ্যাওয়ার্ড নেওয়ার ব্যাপার ছিল। মূলত এটাই। তারপরে তো আমার নিজস্ব কাজ আছেই অনুছবির।
এই অ্যাওয়ার্ডটা দেখেই বুঝতে পারছেন কেমন লাগলো। এই অ্যাওয়ার্ডের থেকেও বড় পাওনা হচ্ছে আমি একটা দিদি পেয়েছি, এটা আমার কাছে একটা বিরাট পাওনা। যাই হোক, আজকে মানে শীত এই 2026টা মনে হয় আমার কাছে নতুনভাবে আসলো, মানে এত বড় সম্মান, মানে আমি আমার 40 বছর প্রায় আমি অভিনয় জগতের সাথে যুক্ত, কেউ কোনো সম্মান তো দূরের কথা, অসম্মানটাও বন্ধ করেনি। তা আজকে সেই সম্মানটা পেয়ে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আর বিশেষ করে অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে চেয়ারপারসন যে নীলাঞ্জন ভৌমিককে অসংখ্য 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 ধন্যবাদ যে এত বড় একটা উদ্যোগ, এত নতুনদের সুযোগ, মানে চিন্তাই করা যায় না। তাই আমি আরও আরও প্রচুর মানুষকে অনুরোধ করবো, আপনারা আসুন, অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে যুক্ত হন এবং আরও আরও সুন্দর, আরও সুন্দর করে তুলুন এই অনুষ্ঠানটিকে। আগামী দিন যাতে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখতে পারি অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রোগ্রামটা, এইরকম জায়গায় যে আমরা দেখতে চাই। এবং আমার কাছে চ্যালেঞ্জ রইল, আগামী দিন আপনাদের ভালো ভালো ছবি উপহার দেবো। আমার এডিটার, আমার অ্যাক্ট্রেস, অ্যাক্টার সবাই এখানে রয়েছে, আমরা সবাই মিলে চেষ্টা করব আগামী দিন। আমার নাম অঞ্জন গাঙ্গুলি।
আমার তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। এই প্রথমবার অঞ্জনবাবুর সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগলো।
আমার খুব ভালো লেগেছে। আমি আসলে এরকম একটা বিগ স্ক্রিনে নিজেকে দেখা, এটা খুব মানে ভাগ্যের ব্যাপার। আমি অনেকদিন ধরে কাজ করছি অভিনয় লাইনে, থিয়েটার করি আমি, কিন্তু এই যে অনুছবি ফেস্টিভ্যাল, এত ছোট ছোট সুন্দর সুন্দর গল্প নিয়ে এত সুন্দর করে এই যে ফেস্টিভ্যালের আয়োজন, এটা ভীষণ ইন্সপায়ারিং, খুব ভালো লাগছে। Thank you.